আসসালামু আলাইকুম, ইন্নি ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ইন্নিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছে। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আবার আমি আপনাদের মাঝে ফিরে এসেছি। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের কাছে অনেক ভালো লাগবে, তো সঙ্গে থাকুন। আজকে কিন্তু ইন্নি আরও একটি জায়গায় কিন্তু বেড়াতে যাবে। ইন্নির সাজগোজ দেখেই বুঝতে পারছেন ইন্নি কোথাও হয়তো ঘুরতে যাবে।
ইন্নি, এখানে কি করছো?
মামা দেখো কতগুলো ফুল ফুটেছে।
সত্যি?
হ্যাঁ।
এটা কার ফুল?
এটা আন্টির ফুল। এটা আমার ফুল।
আর তোমার ফুল? কে দিয়েছে?
আন্টি দিয়েছে।
আন্টি দিয়েছে? সত্যি কত সুন্দর ফুলটা ধরেছে, তাই না? ফুলের রংটা কি গো?
অরেঞ্জ।
অরেঞ্জ মানে কি?
কমলা।
কমলা। আর অরেঞ্জ মানে কি কালার বলো তো?
কমলা।
কমলা কালার?
হ্যাঁ।
ও মা, তুমি তো সব পারো। দেখি ফুলটা একটু চুমা দাও তো। ও বাবা, হ্যাঁ সুন্দর, হ্যাঁ দারুণ একটা ফুল, তাই না? তুমি ফুল খুব পছন্দ করো?
হ্যাঁ।
খুব পছন্দ করো? উমা, দেখি আমার দিকে একটু তাকাও। তুমি কোথায় যাবা গো?
আমি মেলায় যাব।
মেলায় যাবা? মেলায় ঘোরার জন্য সেজে গুজে বসে আছো?
হ্যাঁ হ্যাঁ।
খুবই ঘোরো তুমি?
হ্যাঁ।
ঘুরতে ভালো লাগে?
হ্যাঁ।
কে নিয়ে যাবে?
বাবা, ভাইয়া, আম্মু, মাম্মু, আম্মু, আমি, আমি, আমি।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি তো ইন্নির ফুলগুলো দেখতে কেমন হয়েছে।
আপনারা কিন্তু ইন্নির মুখ থেকে শুনে নিয়েছেন ইন্নি কোথায় বেড়াতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ইন্নি কিন্তু আমাদের বাসার একটু পাশেই একটা মেলা হচ্ছে, সেই মেলাতে ইন্নি ঘুরতে যাবে। অবশ্যই ইন্নি মেলা থেকে ঘুরে এসে মেলার ভিডিওর আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, একটু অপেক্ষায় থাকুন। ইন্নির বারান্দা বাগানে নতুন একটা ফুলের গাছ অ্যাড হয়েছে। এই বাসার একটা আন্টি অনেকগুলো গাছ এনেছিল, তাই ইন্নি গাছ পছন্দ করে দেখে একটা ফুলের গাছ উপহার দিয়েছে ইন্নিকে। আপনারা সবাই জানেনই তো, ইন্নির যারা ভিডিও দেখেন এই বাসায় ইন্নির একটু কদরটা খুবই বেশি, ইন্নিকে সবাই অনেক ভালোবাসে।
ইন্নি, আমাকে একটা ফুল দিবা?
না না তো, না না, ফুল ছিঁড়তে হয় না।
ফুল ছিঁড়তে হয় না? ওমা, কে শিখিয়েছে?
আমি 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 আমি।
ও, তুমি একা একাই বলছো? সত্যি বলেছো। ফুল গাছেই সুন্দর, তাই না? কত সুন্দর লাগছে দেখতে।
দেখতেই তো পারছেন ইন্নির গাছ দেখে একটা ফুলও আমাকে দিতে চাচ্ছে না। আমার মেয়ে এমনিতেও গাছ এবং ফুল খুবই পছন্দ করে, তাই ওর এই ফুলটা খুবই পছন্দ হয়েছে। এখনও ঠিক করে টবে লাগানো হয়নি, একটু সময় পেলে লাগিয়ে দেব। তো আমরা মেলায় ঘুরতে যাচ্ছি, সেই পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকুন। অবশ্যই আমি মেলার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ছোট্ট এই মেলাটাতে কি কি পাওয়া যাচ্ছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য বা খেলার কি জিনিসের সবগুলো দেখিয়ে দেবো। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।